আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, ভিডিওর শুরুতেই কিন্তু ইসাক পাটারি মানে আমার নাতির হাসিটা দেখে আমার মনটা ভরে গেছে। বলতে গেলে একরকম হঠাৎ করেই আমার বাসায় মেহমান চলে আসছে। মেহমান যে কে আসলো আসলে এখনও সেটা বলাই হয় নাই। তো এখানে আমার বড় ভাইয়ের বড় মেয়ে, বড় মেয়ের জামাই আর কি, আর আমার বড় বোনের বড় মেয়ে, মানে ওরা দুজন একসাথে একই রাস্তা ওদের আসা যাওয়া করতে আর কি। তো আমার ভাইয়ের মেয়ে আসার সময় আমার বোনের মেয়েকে আবার ওদের বাড়ি থেকে নিয়ে আসছে, একদম রাস্তার পাশে ওদের বাসা। তো আসার সময় ওদেরকেও নিয়ে আসলো। তো আমাকে তিনটার সময় ফোন দিয়েছে আর কি, ফুপু আমরা আসবো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে আস। তো ওরা আসার পর ওদেরকে নাস্তা দিলাম, দেখলেনই তো তাড়াহুড়া করে ওদেরকে নাস্তা দিয়েছি, নুডলস রান্না করে দিয়েছি, আর রস সুজির রস বড়া পিঠা বানিয়েছি, ফল ছিল, ওরা মিষ্টি দধি নিয়ে আসছে, এই সব কিছু মিলে আর কি নাস্তা দিয়েছি মাগরিবের আগে। তো চা খাওয়া হয়েছে মাগরিবের পরে আর কি, যেহেতু বিকেলের নাস্তা খেয়েছে, এখন ছয়টা বাজে কিন্তু মাগরিবের আজা দিয়ে দেয়। তো চা খেতে একটু দেরি হয়, চা মাগরিবের আগে খেলে ভালো লাগে না, যেটা আমার আর কি, আমি যেভাবে খাই। তো আমি মেহমানদেরকেও ওইভাবেই খাওয়া দিয়েছি, চা একদম নাস্তার সাথে সাথে দেই নাই, যে সবাই নামাজ পড়ার পর তারপর চা খাবে। তো চা খাওয়ার পর সবাই মিলে গল্প গুজব আড্ডা আর কি। আমার বোনের মেয়েটা আর আমার এই ভাইয়ের মেয়ের জামাইটা একসাথে হলে এত দুষ্টামি ফাজলামি করে, দেখলে খুবই ভালো লাগে, আমার কাছে খুব মজা লাগে ওদের এইসব দুষ্টামিতে, আমি অনেক হাসাহাসি করি। তো রাতে খাওয়ার জন্য আর কি বিরিয়ানি রান্না করছি গরু মাংস দিয়ে। তো ওরা সবাই সবার মতো করে আড্ডা দিতেছে, আমি আমার কাজ করলাম। তো এখানে আমার যেটা তো ভাই আর কি, অনেক বছর পর দেখা হয়েছে। তো আমার ভাইয়ের মেয়ের গাড়ি কিনছে, ওই নতুন গাড়ি আর কি, এই যে আমার এই ভাইটা চালায় আর কি। তো সব কিছু মিলাই ও বলছে আপার বাসায় যাব, আপাকে অনেকদিন দেখি না। তো আমার এই যেটা তো ভাইটার সাথে অনেক বছর পর দেখা হয়েছে, দেখা হওয়ার পর খুবই ভালো লাগছে। তো ওর আর কি খুব ইচ্ছে করতেছিল নাকি এরকম নারকেলের ভর্তা খাওয়ার জন্য। তো ওকে বলতেছে আচ্ছা ঠিক আছে, তো যেহেতু খুব মন চাইতেছে, তো নারকেল যেহেতু আছে বাসায়, তো বিরিয়ানির সাথে ভর্তা বানাবো। তো আমি নারকেল কোড়াই আর কি ভর্তা বানানোর জন্য মরিচ, পেঁয়াজ যা কিছু লাগবে সব কিছু রেডি করে দিয়েছি। তা আমি আমার বৌমাকে বলতেছি আর কি, যে যাই বলো যে মামা আপনি আপনার নিজের হাতে ভর্তা বানান, আম্মু সবার সাথে কথা বলতেছে।
তো রান্নাবান্না শেষ করে আমি এশার নামাজ পড়ে আবার সবার সাথে আর কি, আমার ভাইয়ের মেয়ে, আমার বোনের মেয়ে, ওরা বলতেছে আমরা আসছি সবাই মিলে একসাথে একটু কথাবার্তা বলবো, আপনি শুধু রান্নাবান্না নিয়ে ব্যস্ত। তো আমি তো রান্নাবান্না না করলে ওদেরকে খাওয়াবে কে, ওদেরকে বলতেছি রান্না না করলে তোরা খাবি কি। তো আমি রান্না শেষ করে তারপর ওদের সাথে কিছুক্ষণ বসে আড্ডা দিলাম। এদিক দিয়ে আমার বৌমা আর আমার মেয়ে সহ আর কি রাতের খাবারটার জন্য সব কিছু রেডি করতেছে টেবিলে। তো আমাদেরকে ডাকতেছে যে আপনারা কথা শেষ করে চলে আসেন সবাই। রাতও আসলে অনেক বেশি হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটার মতো বাজে, তো ওরা আবার চলে যাবে, থাকবে না। তো আমি খুব বেশি কিছু রাতে খাবারের জন্য রান্না করি নাই, যেহেতু সময় কম ছিল আর আমার শরীরটাও তেমন বেশি একটা ভালো ছিল না। ওই যে বেশি গরমে আমি অতিরিক্ত ঘামাই, এই অতিরিক্ত ঘামের কারণে আমার শরীর দুর্বল হয়ে যায়। তো আমি বেশি একটা কিছু আয়োজন করি নাই, শর্টকাটে বিরিয়ানি রান্না করছি গরু মাংস দিয়ে, আর ডিম খাসি করে নিয়েছি, তার সাথে আর কি ভর্তা। ও ভর্তা নিয়ে খুব মজা পেয়েছে সবাই। টেবিলে সবাইকে খাওয়া দিয়েছে, কিন্তু ওরা খাওয়া খেতে বসে নাই, ওদের ফুপার জন্য, আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতেছে। তো এর মধ্যে উনিও চলে আসছেন। তো উনি আসার পর সবাই আস্তে আস্তে এক এক করে খেতে বসে গিয়েছে। আসলে হুটহাট করে মাঝে মধ্যে এরকম মেহমান আসলে ভালো লাগে। তো আমার সাথে তো এখন আমার বৌমা আছে মাশাআল্লাহ, ও অনেক হেল্প করে আমাকে, আমার মেয়ে তো আছেই। তো আসলে একা হাতে কাজ করতে করতে আমি এখন হাঁপিয়ে যাই, এখন আর আগের মতো আমার মনে হয় শক্তি নাই, আমার শক্তি কমে গেছে। যে কোনো কারণে আসলে আমার একটু অসুস্থতা বেশি থাকে, মাঝে মধ্যে অস্থির হয়ে যায়। এমনিতেও একা একা বাসায় কাজ করতে অস্থির হয়ে যায়। আর বিশেষ করে আমার বাসায় যে কোনো মেহমান আসলে আমি আমার মতো করে সুন্দর করে আপ্যায়ন না করতে পারলে আমার কাছে খুবই খারাপ লাগে। চেষ্টা করি আর কি সবসময় সবাইকে মন ভরে সুন্দর করে খাওয়ানোর জন্য। তো যাই হোক, খুব অল্প সময়ের ভিতরে আলহামদুলিল্লাহ যেটুকু করছি সবাই খেয়ে আর কি অনেক খুশি। তো এখানে আসলে আমার জ্যাঠাতো যে ভাইটা, ও আসাতে আমার বাসায় আমি খুব খুশি হয়েছি। অনেক বছর পর দেখা হয়েছে তো সেজন্যই বেশি ভালো লাগছে আর কি। আর এমনিতে তো আমার নিজের ভাইরা সব মারা গেছেন, কেউ নাই। একজন ভাই বেঁচে আছেন, উনিও বিদেশ থাকেন, আসার মতো কেউ নাই আমাকে দেখার মতো আর কি। যাই হোক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।